নিরবতায় দারুণ একটা ছন্দ আছে। একলা থাকায় অদ্ভুত মজা। নিজেকে নিরবতার ছন্দে বাঁধতে পারলে একলা জীবন উপভোগ্য হয়ে ওঠে। বৃথা অপেক্ষা নেই, মিথ্যে মায়া নেই, দ্বিমত নেই, দ্বন্দ্ব নেই, প্রত্যাশা নেই, তাই আশাহতের ভয় নেই। এ জীবন গাছেদের, এমন জীবন মানুষ চায় না। মায়ার ভুবনে সবাই মায়া চায়, হাত বাড়ালেই মানুষ চায়, হাঁক ছাড়লেই সাড়া চায়। এরা নীরবতার ছন্দ খুঁজে না। জলের কলকল শব্দে কানের শান্তি, বাতাসের শোঁ শোঁয়ে শরীর জুড়ানো প্রশান্তি, উড়ো মেঘে মাটির টান, লতার কানে বৃষ্টির গান। তুমি, তোমরা, তোমাদের ছেড়ে আমাদের হিসেব চুকিয়ে আমার ভুবনে কলকল, শোঁ শোঁ, বৃষ্টি আর ঝরা পাতার গল্পে গাছের মতো জীবনে স্বাগতম।